ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ থেকে ছিটকে যাওয়ার পরেই ইস্টবেঙ্গল হেড কোচ কার্লেস কুয়াদ্রাতের সঙ্গে ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার একটি গুরুত্বপূর্ণ বৈঠক করলেন। আজ কুয়াদ্রাত ইস্টবেঙ্গল মাঠে ইস্টবেঙ্গল ও পিয়ারলেস এফসির কলকাতা ফুটবল লিগের ম্যাচ দেখতে আসলেও বাজে আবহাওয়ার কারণে খেলা স্থগিত হয়। ম্যাচটি আগামীকাল দুপুর একটায় পুনরায় নির্ধারিত হয়েছে। কিন্তু তারপর কুয়াদ্রাত এবং দেবব্রত সরকার মিটিংয়ে বসেন। আলোচনাটি মূলত আসন্ন আইএসএল নিয়েই, যা শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর থেকে। তবে দেবব্রত সরকার মিডিয়াকে জানিয়েছেন যে রেফারিং নিয়ে তারা আবারও হতাশ। গতবারের ডুরান্ড কাপেও রেফারিদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল এবং এবারের এএফসি প্রিলিমিনারি ম্যাচে অল্টি নাসিরের বিরুদ্ধেও তারা মনে করেন রেফারিরা সঠিক বিচার করেননি। এবারের ডুরান্ড কাপেও একই পরিস্থিতির পুনরাবৃত্তি হয়েছে বলে তার মত। ইস্টবেঙ্গল শীর্ষকর্তা বিশ্বাস করেন যে ভিএআর অর্থাৎ ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির ব্যবহারই এই সমস্যার সমাধান হতে পারে। তার মতে যত দ্রুত সম্ভব ভিএআর ভারতীয় ফুটবলে আনা উচিত, যাতে রেফারিদের ভুল ত্রুটি কমানো যায়।